আলহামদুলিল্লাহ আল্লাহতাল্লাহ রহমতে ফাইনালি আমরা চুক্তিবদ্ধ হয়ে গেলাম আমাদের সেলনের জন্য আলহামদুলিল্লাহ আল্লাহতাল্লাহ রহমতে হয় হক্কল রহমত তো আল্লাহ তবুই দিয়ে তোরা তো আল্লাহ রহমতের বান্দা আজকের এই দিনটা আমার কাছে যেন স্বপ্ন এই অল্প বয়সে এত বড় একটা উদ্যোগ নিতে পেরেছি সব কিছু আল্লাহ আলাদা আজকে আমরা আমাদের কি কি করলাম এবং আমাদের উদ্যোগে কি কি থাকছে সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে বউ বিজনেস করিয়া রাজকীয় সেলুন ব্যবসা খারাপ হইরা আলাই মানে একোধারে টাহার বস্তা এখন শুধুমাত্র টাকার অভাবে অবহেলিত হওয়া ছেলেটা আজকে নিজের টাকায় বাড়ি দিচ্ছে একটা সময় টাকার অভাবে পথে ঘাটে লাথি উষ্ঠে খাওয়া ছেলেটা তার অভাবে বাসায় ঘুমাতে না পেরে রাস্তায় কাটানোর উপরে ঘুমানো ছেলেটা আজকে সফল এই সফলতার মূল রহস্য কি আজকের ভিডিও দেখতে পাবেন দুই মিনিট কষ্ট হরি এরা খালি সফল আর সফল আর তোমরা বিয়ের আগে সফলতার চিনতে হরো আরে বোকদা পাবলিক বিয়ে হরি আগে বউ ব্যবসা শুরু হয় এর সামনে কোনো ব্যবসা নাই আলহামদুলিল্লাহ আজকে আমাদের অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে যেটার জন্য এই প্রচন্ড ঠান্ডার মধ্যে ঢাকা থেকে গ্রামে চলে আসলাম সোজা একজন সফল ব্যক্তি কাকে বলা হয় বা সফলতা কি জিনিস এটা হয়তো আমি জানি না বাট আমি যেটা করছি এটাই হচ্ছে আমার কাছে সফলতা সফলতা কি জিনিস হে হেটা জানে না কিন্তু হে নিজে যেটা হরতে আছে ওইটাই হার সফলতা নষ্ট হ্যালো কেউ সবার কেমন আছেন আজকে আমরা কোথায় চলে যাচ্ছি বুঝতে পারছেন আশা করি আজকে আমরা যাব আমাদের বাসার জন্য ইট কিনতে একটা বাসা সুন্দরভাবে কমপ্লিট করার জন্য যে কত কিছু প্রয়োজন হয় তা এখন আমি হাড়ে হাড়ে বুঝতে সকাল সকাল আমরা রওনা দিয়ে দিলাম ভাটার দিকে আর ভাটা জিনিসটা কি হয়তো শহরের মানুষরা বুঝবেন না শহরের মানুষে ভাটা মাটা সেনে না সব সেনে দুর্নীতি সবকিছু সেনো তুই বেড়া গাইস আপনারা ইনবক্সে প্রায় পাগল করে ফেলছেন আমাকে যে আমাদের এই বাড়িটি করতে কত লক্ষ টাকা খরচ হচ্ছে এর সাথে সাথে আমরা এই বাড়িটি কোথায় করছি কয় বিঘার উপরে করছি কয়েকশো বিঘা লইয়া রাজার রানী মিলে এখন রাজপ্রসাদ তৈরি করতে আছে আর মোরা দুর্নীতি আইলাম কি করতে এইগুলা দেখতে আমার লাভ লস নেই আমার লাইফ লস